মহারানী ডায়াগনস্টিক সেন্টার প্রেজেন্ট শ্যামা পূজা দু হাজার পঁচিশ পূজা পরিক্রমায় আমরা এই মুহূর্তে এসে পড়েছি সাহাপাড়া ইয়ং কালচারাল ইউনিট। এবার আমরা এখানে এসে একটা অভিনবত্ব দেখতে পাচ্ছি যে সেই সঙ্গে আলো, প্যান্ডেল এবং সমস্ত কিছু একে একে আপনাদের সব কিছুই আমরা দেখাবো। আমরা পুজো প্যান্ডেলে প্রবেশ করেছি, আপনাদের দেখালাম সেই দৃশ্য। দুর্গাপুজোর মতো এই শ্যামা পুজো বা কালী পুজোতে আমরা বাঙালিরা কিন্তু উৎসবে সামিল হই। আমরা বাঙালিরা উৎসব প্রিয়। মা চামুণ্ডা চর্চিকা, তার আরাধনায় কিন্তু আমরা ব্রতী হয়েছি, ব্রতী হই প্রতিবার। তো মা চামুণ্ডা চর্চিকা অর্থাৎ মা শ্যামা মায়ের যে পুজো, সেটা কিন্তু আলো এবং শক্তির আরাধনা। আমরা এই সাহাপাড়া যে ইয়ং কালচারাল ইউনিট যেখানে এসে এখন পৌঁছেছি, এখানে অনেকেই রয়েছেন পুজো উদ্যোক্তা। তারা কিভাবে পুজো পরিচালনা করেন আমরা সমস্ত ঘটনা, সমস্ত ইতিহাস আমরা তাদের মুখে শুনব। আপনারা এই পুজো কিভাবে আয়োজন করে থাকেন? সাহাপাড়া প্রতি বছর জটেশ্বরকে একটা নতুন কিছু উপহার দেয়, এবারের পুজোয় আপনাদের কি নতুন আয়োজন?
এই সকাল থেকে সবাই মিলে করি, আনন্দ ফুর্তি হয়। তারপর পুজো টুজোর পরে সবাই মিলে মানে প্রসাদ টসাদ বিতরণ হয়, ভালোই হয়, আনন্দ ফুর্তি হয়।
কতদিন থেকে দেখছেন এই পুজো?
দীর্ঘদিন ধরেই।
বিয়ে হয়ে আসার পর থেকে পুজোয় পাড়ার সবাই মিলেই কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই মিলে আনন্দ ফুর্তি করেই করা হয়।
আপনার নাম?
সীমা সাহা রায়।
যেহেতু ইয়ং কালচার, তাই ইয়ং গ্রুপ এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইয়ং গ্রুপের অনেকেই রয়েছে। আমরা কথা বলে নেব একজন সদস্য।
আপনারা এই যে পুজোটা আয়োজন করেন, এবারে দেখতে পেলাম যে প্যান্ডেলের অভিনবত্ব এবং সেই সঙ্গে বিশেষ করে আলোকসজ্জা, আলোকসজ্জার মধ্য দিয়ে আমরা চাই যে আমাদের সমস্ত যে অপশক্তি তার দূরীভূত হোক। আপনারা কিভাবে এবারে সেই অপশক্তির দূরীভূতকরণে আপনারা কিভাবে সামিল হয়েছেন?
আমরা সাহাপাড়া ইয়ং কালচার ইউনিট থেকে বলছি। আমাদের প্রতি বছর না এবছর এবার আয়োজনটা বেশি আছে মায়ের জন্য, অসুরকে দমন করার জন্য এত আলো সহ্য করছি। আর মা যেন আমাদের সবাই আশীর্বাদ দেয়, আমরা আরও উঁচুভাবে করতে পারি পুজোটা। সঞ্জিত বর্মন, আমি সদস্য হিসেবে দায়িত্ব আছি।
অসংখ্য ধন্যবাদ। এবার জেনে নেব অন্য একজন সদস্যর কাছে যে আপনারা এই যে আজকে পুজো সবে শুরু, তারপরে আপনাদের পরিকল্পনা কি, কয়েকদিন ধরে আপনারা এই অনুষ্ঠান রাখবেন বা কি পরিকল্পনা এবারের পুজোর?
হ্যাঁ, আমাদের মনে করো আজকে পুজো হবে, তারপরে হচ্ছে কালকেও মা থাকবে, দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে মাকে বিদায় জানানো হবে। তো আমাদের এটা বেশ কিছুদিন দীর্ঘদিন ধরে এটা হয়ে আসছে, আগামী দিনেও হবে।
আপনাদের এই পুজো কত বছরের পুজো সাহাপাড়ার এই পুজোটা?
এটা উনিশশো নব্বই সাল থেকে শুরু হয়েছে, এখনও দু হাজার পঁচিশ আরও তো চলবেই পুজো।
আপনার নাম?
আমার নাম পাপিল সাহা।
আমাদের অনেক শুভকামনা রইল। সেই সঙ্গে আমরা এবার এই পুজো কমিটির হাতে আমরা একটি আলোক সম্মান তুলে দেব। মহারানী ডায়াগনস্টিক সেন্টার তার তরফ থেকে আমরা এই আলোক সম্মান দু হাজার পঁচিশ এই পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছি।
কালী মাইকে, কালী মাইকি, জটেশ্বর সাহাপাড়া ইয়ং কালচার হিপ হিপ, জটেশ্বর সাহাপাড়া ইয়ং কালচার hip hip, Kali মাইকি, কালী মাইকি, কালী কালী মাইকি।
এই পুজো প্যান্ডেল থেকে আমরা এবার চলে যাব অন্য কোনো পুজো প্যান্ডেলে। আমাদের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন Dooars Protidin-এর পর্দায়।
উন্নত প্রযুক্তি সম্পন্ন প্যাথোলজি ল্যাব আপনার জটেশ্বরে। চলে আসুন আমাদের মহারানী ডায়াগনস্টিক সেন্টার, জটেশ্বর হাসপাতালের বিপরীতে। আমাদের এখানে digital X ray, ultrasonography, E C G, digital dental R V G করা হয়। এছাড়াও রক্ত, মল, মূত্র পরীক্ষা করা হয় এবং রিপোর্টও একদিনে দেওয়া হয়। আমাদের এখানে প্রতিদিন বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসছেন। এছাড়াও দীপাবলি উপলক্ষে যে কোনো পরীক্ষার উপর রয়েছে কুড়ি শতাংশ ছাড়। উল্লেখ্য, এই অফারটি আগামী ছ মাস পর্যন্ত থাকবে। শুধু তাই নয়, ষাট বছরের ওপরে প্রবীণদের জন্য রয়েছে চল্লিশ শতাংশ ছাড়। সুতরাং এখন আর রক্ত পরীক্ষা কিংবা বিভিন্ন ধরনের পরীক্ষা করার জন্য ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না, কারণ আমাদের এখানে আপনি প্রায় সমস্ত ধরনের রিপোর্ট পেয়ে যাবেন মাত্র একদিনে। তাই সুচিকিৎসা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ও সঠিক নির্ণয় পেতে চলে আসুন আমাদের মহারানী ডায়াগনস্টিক সেন্টারে।
আমাদের ঠিকানা মহারানী ডায়াগনস্টিক সেন্টার, জটেশ্বর হাসপাতালের বিপরীতে, Alipurduar. Phone number nine double eight three four eight five nine five zero অথবা seven nine zero eight four one double nine four five.